কাফের দরজা বন্ধ হবার সময় হয়েছিল, উঠে কাউন্টারে দাম দিতে গেলাম, কিন্তু বিল দেখে তো আমার চক্ষু চড়ক। 15 টাকার বিল!
নমস্কার। কলাকানন শিল্প ও সাংস্কৃতিক গ্রুপের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা টিম কলাকানন, আর আমাদের অন্যান্য বিভাগের মধ্যে অন্যতম এই বিভাগ kahini bahini. রহস্য, রোমাঞ্চ, প্রেম, কৌতুক এবং ভয়ের সাথে জুড়ে থাকুন আমাদের এই kahini bahini সিরিজের সাথে। আমি কৌশিক আপনাদের জন্য নিয়ে এসেছি কাহিনী বাহিনীর আজকের নিবেদন, প্রখ্যাত লেখক সাহিত্যিক শিবরাম চক্রবর্তীর লেখা গোলদিঘির ভূত। গল্পের সমস্ত ভূমিকায় যারা কণ্ঠ দিয়েছেন তাঁরা হলেন শুভদীপ বনু, সৌম্যদীপ বনু, দেবরাজ চক্রবর্তী, জিৎ ঘোষ এবং কৌশিক জানা। পরিচালনা এবং পোস্টার ডিজাইনে শুভদীপ বনু, সম্পাদনায় সৌম্য এবং জিৎ। তাহলে শুরু করছি আজকের গল্প গোলদিঘির ভূত।
ভূতের কথা বলতে গেলে এক অদ্ভুত ঘটনার কথা আমার মনে পড়ে। বছর কয়েক আগের কথা। তখন সবে এক দৈনিক পত্রিকার আপিসে সাংবাদিকের কাজে ঢুকেছি। নামমাত্র কাজ, রবিবারের কাগজে একটুখানি লিখতে হবে ফি হপ্তায়। আমার একটা আলাদা স্তম্ভ ছিল, তাতেই লিখতাম।
লেখার কাজ এমন কিছু না, কিন্তু পড়ার কাজটাই ছিল ভারী। সপ্তাহে একবার ওই একটুখানি লেখার জন্য এত বেশি আমাকে পড়তে হতো, এত রকমের দৈনিক, সাপ্তাহিক আর সাময়িক পত্র ঘাঁটতে হতো যে বলবার নয়। ভূত না হলেও বলতে কি সেই একটা বিভীষিকা ছিল। এই রকম কাগজপত্র ঘাঁটবার কালে একদিন একটা খবর আমার চোখে পড়ল। দৈনিকটির প্রেরিত পত্রের স্তম্ভে একজনের একখানা চিঠি। চিঠিখানি স্তম্ভিত করবার মতোই। পত্রদাতা লিখেছেন, সম্পাদক মশাই, আমরা গোলদিঘির এলাকার বাসিন্দে। কিছুদিন থেকে ভূতের উপদ্রবে বড়ই উৎপীড়িত হচ্ছি। ব্যক্তিগতভাবে অশরীরী ভদ্রলোক তেমন কষ্টদায়ক না হলেও যখন তখন যেখানে সেখানে তার অবাঞ্ছনীয় আবির্ভাব আর অন্তর্ধানে এ অঞ্চলে সকলেই আমরা বিশেষ কাহিল হয়ে পড়েছি। ব্যাপারটা আমাদের প্লীহার পক্ষে খুব হিতকর নয়, এমনকি হার্টের পক্ষেও। হার্ট যদিও পিলের মতন সহজে চমকাবার ছেলে নয়, কিন্তু তাহলেও ছেলের মতো ফেল করতে পারে তো। যাই হোক, আপনাদের বিশ্ববিশ্রুত পত্রিকার সংখ্যাহীন পাঠক পাঠিকার কারও যদি এই ভৌতিক দুর্যোগের কোনো প্রতিকার জানা থাকে, যদি দয়া করে আপনার পত্রিকার মারফতে তিনি জানান, তাহলে আমরা অত্যন্ত বাধিত হব। ইতি ইত্যাদি। কলকাতার বুকের উপর ভূত, একটু অভূতপূর্ব কাণ্ডই বই কি! এ কি কখনো সম্ভব হতে পারে?
কি কি ভাবছেন মশাই অমন গালে হাত দিয়ে? হ্যাঁ,
আর একজনের কথায় আমার চমক ভাঙল। এই কার্যালয়েরই আমার এক সহযোগী, আমার মতোই আর একজনা। হ্যাঁ, এই ভূতত্ত্ব নিয়ে ভাবছিলাম, আমি বললাম।
ও ভূতত্ত্ব, আজকের ভূমিকম্পের কথা বলছেন তো? জাপানের সমুদ্রের কিনারে তিনটে শহর ধসে গেছে, কত ঘর বাড়ি গেছে, মরেছে কত হাজার, ইয়ত্তা নেই তার। বাস্তবিক এই ভূমিকম্পগুলো কেন যে হয় তার রহস্য আবিষ্কার করা।
আগে সে ভূতত্ত্ব নয়, আমি ভাবছি ভূতত্ত্ব। বাধা দিয়ে বলতে গেলাম।
ওই একই কথা, ভূতত্ত্ব আর ভূমিকম্পের তত্ত্ব এক, একই সূত্রে গাঁথা। একটার যদি আমরা কিনারা করতে পারি না।
আহা, তা নয়, তা নিয়ে আমি মাথা ঘামাচ্ছি নে মশাই। আমি ভাবছি ভূত নিয়ে।
ভূত আছে কি না, ভূতের অস্তিত্ব নাস্তিত্ব এই সব নিয়ে। যেমন মহৎ থেকে মহত্ব, আমসৎ থেকে আমসত্ব, তেমনি ভূত থেকে ভূতত্ত্ব। ভূমিকম্পের সঙ্গে এর কোনোই সম্পর্ক নেই। ব্যাকরণ মতে আরও উদাহরণমালা জোগাতে যাচ্ছিলাম, এমন সময় সম্পাদকের ঘর থেকে তলব এল। যেতেই সেই কাগজটার ভূতপূর্ব অংশটা তিনি পড়তে দিলেন।
পড়ে দেখো।
দেখেছি, সম্পাদক বললেন।
আমাদের নিজস্ব সংবাদদাতা আসেননি আজ, কেন তা কে জানে। তুমি একবার যাও তো দেখি, গোলদিঘির এই ভুতুড়ে ব্যাপারটা সবিশেষে জেনে এসো তো। খবরটা কালকের কাগজে বিস্তারিত ছাপাতে পারলে না বেশ চাঞ্চল্যকর হবে, কাগজ কাটবে খুব।
আগে মাপ করবেন আমায়, ভূতে আমি বিশ্বাস করিনি, ভূতে আমার ভারী ভয়।
আরে বিশ্বাস করো না তো ভয় কিসের আবার?
অবাক হলেন সম্পাদক মশাই। আগে সেই জন্যই তো ওদের মোটেই বিশ্বাস নেই। ভূত ভারী ভয়ঙ্কর জীব।
আহা, তোমাকে কি ভূতের সঙ্গে মোলাকাত করতে বলেছি? অমূলক ভয় তোমার। আরে তাদের কি পাত্তা মেলে? যাদের বাড়ি উপদ্রব হচ্ছে সেখানে যাবে, পত্রদাতার সঙ্গে দেখা করবে, করে বিস্তারিত সব জেনে ফলাও করে লিখে আনবে। কাজ তো এই।
তাহলে আমার প্রতিধ্বনি হয়।
একটুখানি জায়গা তো গোলদিঘি অঞ্চলটাই ঘোরোগে, যাকে দেখবে একটু ভীত ভাবিত সন্ত্রস্ত পাগড়াবে অমনি। মুষড়ে পড়া কি ম্রিয়মাণ কেউ যদি তোমার নজরে পড়ে, ছেড়ো না তাকে। যদি কাউকে দেখো খুব বিচলিত, বুঝবে সেই তোমার এই পত্রদাতা। কিংবা এই পত্রদাতার মতোই অপর কেউ ভূতের উৎপাতে প্রপীড়িত, বুঝেছ? আলাপ করে ভাব জমিয়ে আসল কথা আদায় করবে তার কাছ থেকে। আরে এমন কি শক্ত কাজ!
হ্যাঁ, তিনি তো আমায় চাঙ্গা করতে চাইলেন, কিন্তু আমার প্রাণ ঠান্ডা হয়ে গেল। নিজস্ব সংবাদদাতার পরস্মৈপদী বেগার ঠেলতে, বিশেষত যার পিছনে এত ঠেলা, মোটেই আমার ভালো লাগে না। তাছাড়া ভূতের ব্যাপারে উৎসাহ, এক কথায় ভূতসাহ চিরকালই আমার কম। ভূতত্ত্বে আগ্রহ কোনো দিনই আমার নেই। ভূতের ত্রিসীমানায় আমি বিরল। আনাচে কানাচে ভূতের গন্ধ পেলেই আমার ভোঁ দৌড়।
এই মানে ইয়ে, আমি কি পারবো? তবু আমি গাঁই গুঁই করি।
পারবে হে পারবে, তুমি তুখোড় ছেলে, তাই তো তোমাকেই এই গুরুভার চাপাচ্ছি।
আগে আমার দ্বারা কি এই দুঃসাধ্য কাজ?
আরে হবে হে হবে, অবশ্যই চালাক তুমি তেমন নও, কিন্তু তা না হলেও তোমার লাক আছে। তোমার ভাষাতেই বললাম কথাটা, তোমার ভাষা সহজে তুমি বুঝতে পারবে। সাদা বাংলায় কথাটা এই, এধারে ওধারে একটু ঘুরে ফিরে দেখবে চোখ কান খোলা রেখে। চাই কি দৈবক্রমে একটু চেষ্টা না করতেই হয়তো তোমার সঙ্গে লোকটা দেখা হয়ে যেতে পারে।
এই বলে তিনি পকেট হাতড়াতে লাগলেন, তার নিজের পকেট। হাতড়ে টাতড়ে খুচরো খাচড়ায় যা মিলল আমার হাতে সমর্পণ করলেন।
এই নাও, টাকা দুয়ারাই হবে, বুঝেছ? কাজটা সারার পর কফি হাউসে গিয়ে, গোলদিঘির কাছেই তো কফি হাউস, কফি টফি যা হয় খেয়েও প্রাণ ভরে, বুঝেছ?
এতক্ষণে কাজটাই আমার গা লাগে। হ্যাঁ, যে আজ্ঞে বলে বেরিয়ে পড়ি বউবাজার থেকে একেবারে বইয়ের বাজারে, কলেজ স্কোয়ারেই শটান। অলিগলি ধরে ট্যাং ট্যাং করে তো পৌঁছালাম গোলদিঘি। দিঘিটার চার কোনায় দুচক্কর মারা যাক একবার, দেখি কাউকে ভীত ভাবিত বিচলিত বিড়ম্বিত দেখা যায় কিনা। বিকেল থেকেই মেঘলা লেগেছিল আজ, এখন আবার টিপ টিপ করে বৃষ্টি পড়তে লাগলো। সন্ধে উতরে গেছে কখন। গোলদিঘির গ্যাস বাতিগুলো টিম টিম করে জ্বলছে, আর আমি চক্কর মারছি তখনও গোলদিঘির চক্রান্তে। একটা একটা করে বাদামের খোলা ভাঙছি, গালে ফেলছি আর ভালো করে তাকাচ্ছি। না, বাদামের দিকে নয়, লোকগুলোর দিকে। কাউকে যদি আমার সম্মুখে ভূতগ্রস্ত দেখতে পাই। কিন্তু দেখব কি? ভালো করে দেখতে না দেখতেই গোলদিঘি ফাঁকা হয়ে গেল। জলটাও একটু জোরে এলো আবার, টিপ টিপ থেকে টপ টপ শুরু করলো। এতক্ষণ যারা ঘুরপাক খাচ্ছিল এখানে, দেখতে দেখতে গেল কোথায়? জলের সঙ্গে হাওয়া হয়ে গেল নাকি? হ্যাঁ, এই ভূত নয় তো এরা সব। আমার গা ছমছম করে। ভদ্রলোক বলেছিলেন কাজ সারা হলে কফি হাউসে যেতে। 2.5 টাকা পকেটে নিয়ে আগেই আমি সেখানে পা বাড়ালাম।
যদি সেখানেই সম্পাদক কথিত সম্প্রতি কফি তো সেই ভদ্রলোকের পাত্তা মেলে আমার। কফি হাউসও ফাঁকা, বাদলার ধাক্কা এখানেও লেগেছে। এই বর্ষায় যে যার ঘরে বসে চা খেয়ে চাঙ্গা হচ্ছে, কফি হাউসে হানা দেবার গরজ বোধ করেনি। বসলাম গিয়ে কাফের এক কোণে। আর একজন মাত্র ছিল সেই টেবিলে, হাফ শার্ট গায়ে আধ বয়সী ভদ্রলোক। লোকটিকে কেমন যেন মুহ্যমান মনে হলো। মনে হলো ইনি যেন ভূত দেখেছেন, অন্তত সেই রকম মুখের ভাবখানা। তার কাছেই বসলাম তাই। বয় আসতেই এক পেয়ালা গরম কফি আর এক প্লেট পটাটো চিপসের হুকুম দিয়েছি। হঠাৎ কি বিশ্রী বাদলা করলো বলুন তো? ভদ্রলোকের সাথে ভাব জমাবার চেষ্টা করি।
সত্যি ভারী বিচ্ছিরি।
ভদ্রলোক সাই দিলে, হ্যাঁ, এরকম আবহাওয়ায় মানে চানাচুর আর ভূতের গল্প বেশ জমে, কি বলেন? হ্যাঁ? কায়দা করে লোকটাকে পথে আনবার প্রয়াস পাই।
ভূতের গল্প? ভূতের আবার কি গল্প?
ওর তেমন উৎসাহ দেখা যায় না। কফি আর চিপস এসে পড়ল আমার। চিপসের পাত্রটা এগিয়ে দিলাম ওর দিকে, যদি পটাটো দিয়ে পটানো যায় একটু। চিপস উনি ছুঁলেন না। বয়কে বললেন আইসক্রিম আনতে। আইসক্রিমও এসে গেল দেখতে দেখতে। আপনি তো এই গোলদিঘির এলাকারই লোক, তাই না? এই অঞ্চলে আছেন অনেক দিন, প্রবীণ ব্যক্তি, দেখেছেন শুনেছেন অনেক ভূত অদ্ভুত অনেক কিছুই আপনার চোখে পড়েছে, তা নয় কি?
ভূত? গোলদিঘিতে ভূত? না মশাই না, ভূত টুত কিছু নেই এখানে, সাত জন্মে না।
ভদ্রলোক আর এক পাত্র আইসক্রিমের হুকুম দিলেন।
এই বয়, আইসক্রিম।
আইসক্রিম খেতে পারে বটে লোকটা, এমন ক্রিমখোর জীবনে আমি দেখিনি। কৃমি হয়ে না মারা যায় শেষটায়। আমি এক চুমুক কফি খাই আর উনি গেলাসের পর গেলাস গেলেন। প্রায় 17 গেলাস আইসক্রিম সারলেন ভদ্রলোক।
ততক্ষণে আমি মাত্র 3 পেয়ালা কফি টানতে পেরেছি আর প্লেট দুয়েক আলু ভাজা, ব্যাস। কিন্তু এতক্ষণ ধরে চেষ্টা করেও এক টুকরো ভূতের খবর ওর মুখ থেকে খসাতে পারলাম না। ওকে ভূৎসাহিত করার সমস্ত অধ্যাবসায় আমার ব্যর্থ হলো। যতই আমি ভূতের কথা পারতে যাই ততই উনি ঘাড় নাড়তে থাকেন।
আরে না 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 না, গোলদিঘিতে ভূত থাকে এত গোলমালের মধ্যে? হ্যাঁ, আরে মশাই, ভূত কখনো তিষ্ঠতে পারে কলকাতায়? ভূত টুত যা ছিল এখানে সবই হলো প্রাপ্ত হয়েছে, বুঝলেন? মরে মানুষ হয়ে গেছে সব কবে।
17 গেলাস আইসক্রিম সাবার হলো, কিন্তু ভূ শব্দটি ওর মুখ থেকে বার করা গেল না। হ্যাঁ, অগত্যা উঠতে হলো আমায়। কফি হাউসের মায়া কাটাতে হলো অবশেষে। কাফের দরজা বন্ধ হবার সময় হয়েছিল। উঠে কাউন্টারে দাম দিতে গেলাম, কিন্তু বিল দেখে তো আমার চক্ষু চড়ক। 15 টাকার বিল! হ্যাঁ, 15 টাকা? এই 15 টাকা কেন? আমি তো মোটে 3 পেয়ালা কফি আর ওই 2 প্লেট চিপস খেয়েছি, তার জন্য 15 টাকা। প্রবল কণ্ঠে আমি প্রতিবাদ করি।
আর 17 গ্লাস আইসক্রিম? বলি ওই 17 গ্লাস আইসক্রিমটা খেলো কে?
কফি হাউসের কর্মকর্তা সুধন, আরে সে তো আর একজন।
আমরা কি কানা ঘাস বেচতে বসেছি? চালাকি পেয়েছেন নাকি? আপনার টেবিলে আপনি ছাড়া অন্য কোনো লোক ছিল না।
কেন ওই ভদ্রলোক? আঙুল দিয়ে দেখাতে গিয়ে দেখলাম উনি নেই, উঠে গেছেন কখন, কিন্তু এর মধ্যেই সরে পড়লেন কোথায়? ব্যাপারটা আমার ভালো ঠেকল না। আমি বললাম, দেখুন মশাই, এইসব রসিকতা আমার ভালো লাগে না। পকেটে সম্বল আমার মোটে 2.5 টাকা, সেই আন্দাজেই আমি খেয়েছি। 15 টাকা আমি পাবো কোথায়? আমাকে বাঁধা রাখলেও অত টাকা দিয়ে খালাস করতে আসবে না কেউ।
তাহলে তো মশাই পুলিশ ডাকতে হয়। বেওয়ারিশ মাল থানায় জমা দেওয়াই দস্তুর। এই পাহাড়ওয়ালা, ইধার আও, পাকড়ো ইস আদমি কো।
ইঙ্গিতের অপেক্ষাই ছিল শুধু। তার কথা না খসতেই বেয়ারাটা কোত্থেকে একটা পাহারাওয়ালা এনে খাড়া করেছে। যদ্দূর বেয়ারা কাজ হতে হয় আর কি।
ব্যাপারটা আমি আরও পরিষ্কার করে বোঝাতে যাচ্ছি, পাহারাওয়ালাটা আমায় বাধা দিল, বলল,
चलिए चलिए थाने में चलिए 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 चलिए, जल्दी चलिए, जल्दी जल्दी।
থানা মে, থানা মে, থানা মে কেন যাবে? হ্যাঁ, ক্যা কিয়া, কবি খায়া উসকো দাম দে দিয়া, চুক গিয়া, ফির থানা কায়ে। কিন্তু কে শোনে?
कोई
পাহারাওয়ালাটা আমার ঘাড় পাকড়ালো, টেনে নিয়ে চললো আমায়।
हमारे, चलिए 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 जल्दी जल्दी,
ছেড়ে দাও। এমন সময় দেখি সেই ভদ্রলোক এগিয়ে আসছেন মালকোঁচা মেরে আমাকে সাহায্য করতেই এতক্ষণে।
चलिए चलिए जल्दी जल्दी।
উফ,
আইসক্রিম ছেড়ে দিন না, কি জ্বালা।
কিন্তু আসছে লোকটা, কিন্তু না, আমাকে না, এই পাহারাওয়ালাকেই। পাহারাওয়ালাটা আমার গলদেশ ধরেছিল, তিনি এসে আমার তলদেশ ধরলেন। দুজনে মিলে চ্যাংদোলা করে সিঁড়ি দিয়ে নামাতে লাগলেন আমাকে। তুম লোক ক্যা কর্তা বলতো, হামকো পা ছোড় দেও না, থানা মে কি আমি নিজে হেঁটে যেতে পারি নে? এই দেখো দিনি, খেয়েছে। আপত্তির সুর তুলে আমি বলি, রাষ্ট্র বাংলায় জগা খিচুড়ি বানিয়ে একাকার করি।
तुम्हारा पैर कौन पकड़ा है? हम तो गर्दन लिया, दूसरा तो यहाँ कोई नहीं।
হ্যাঁ, পাহারাওয়ালার আওয়াজ কানে আসে, গোলদিঘির ভূত। কিন্তু ততক্ষণে আমি মূর্ছিত হয়ে পড়েছি।
শেষ হলো আজকের গল্প গোলদিঘির ভূত। গল্পটি কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না ইউটিউব কমেন্ট বক্সে। ভালো লাগলে গল্পটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। এছাড়াও আমাদের সঙ্গে জুড়ে থাকতে আমাদের ফেসবুক পেজে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশনে দেওয়া আছে। খুব তাড়াতাড়ি উপস্থিত হব আরও একটি গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।